যে জায়গাটা আমার এতটা প্রিয়, এত বেশি ভালো লাগে, তার একটাই কারণ থাকে সারা জীবন। এখন মনে মনে বুঝতে পারছি বিষয়টা, আগে না অত মানে কারণটা আমি ঠিক খুঁজে পেতাম না কি এইখানটায় আসলে কেন আমার যেতে ভালো লাগে না। আমাকে মা, দিদি, ভাই সবাই বলতো, ইভেন আমার হাজব্যান্ডও বলতো কি তুমি জয়পুরে এমন কি পাও যার জন্যে তুমি যাওয়ার জন্যে পাগল হয়ে যাও অথচ আসতে চাও না। কিন্তু এখন আমার মনে হয় যেটা যেটা আমি এখন রিয়েলাইজ করতে পারছি বা যেটা আমার পার্সোনাল অনুভূতি থেকে আমার নিজের মনে হচ্ছে কি এইখানটায় আসলে পরে আমি একটা কারণেই যেতে চাইতাম না, আর যার জন্যে আমার সব থেকে বেশি আমাকে টানতো, মনে হতো কি কবে যাব কবে যাব, এরকম একটা ফিল হতো। যেহেতু এটা কলকাতা থেকে অনেকটাই দূর, কয় আমি জানি না ঠিক কত, মানে কয় হাজার কিলোমিটার বা কয় একশো কিলোমিটার আমি জানি না, কিন্তু দূর তো অনেকটাই, চব্বিশ ঘন্টার রাস্তা মানে বুঝতেই পারছো কতটা দূর। তারপরে সবসময় আসা তো সম্ভব হতো না, আর একটা অ্যামাউন্টেরও ব্যাপার থাকে, মানে মন চাইলেই আসাও যায় না। কিন্তু তারপরেও না আমি আসার জন্য প্রচুর পরিমাণে পাগল হয়ে যেতাম। এক বছর হয়ে গেলে পরে মনে হতো আবার কবে যাব, আবার কবে যাব। কিন্তু এখন আমি বুঝতে পারছি কি আসলে সেই কারণটা কি, কেন আমি এখানটায় আসার জন্য এতটা পাগল হতাম আর আসলে পরে যেতে চাইতাম না। আর সেই কারণটা হচ্ছে আমার বাবা। বাবা যেহেতু ছোটোবেলা থেকে কোনোদিন সেভাবে কাছে তো পাইনি, বাবার জীবনটা কেটেই গেছে এই জয়পুরে, এই এই বিল্ডিংয়েই কত বছর কেটেছে তার কোনো ঠিক নেই। দশ বছর বোধহয়, দশ বছর না হোক সাত আট বছর বাবার এই বিল্ডিংয়েই কেটেছে, কারণ আমি পাঁচ বছর পরে এলাম, তো তার আগে থেকেই বাবা এই বিল্ডিংয়ে থাকতো। আর এই বিল্ডিংয়েই আমি বাবার সাথে দুবার দেখা করেছি। তো সেই জন্যে এখন বুঝি কি মেইন কারণটা ছিল বাবা। বাবার জন্যেই আমার মনটা বেশি পাগল পাগল লাগতো। কারণ হয় না, মেয়েদের কিন্তু বাবার প্রতি একটু টানটা বেশিই থাকে। হয়তো সব মা বাবা বা সব সন্তানরা তার ফিলিংটা অতটা শেয়ার করে না তার মা বাবার কাছে বা তার সন্তানদের কাছে, কিন্তু মনের কোথাও না কোথাও সব মা বাবা সব সন্তানেরাই জানে কি আমরা আমার পরিবারকে কতটা বেশি ভালোবাসি। আর হয় না, মেয়েরা কিন্তু বাবার প্রতি একটু টানটা আলাদা থাকে। আমারও সেরকমই ছিল, অনেক ঝগড়া অনেক অশান্তি করেছি বাবার সাথে। কখনো কখনো তো খুব নিজের রাগটা যখন কন্ট্রোল করতে না পেরেছি বাবাকে অনেক বকাঝকা করেছি। এমনও বলেছি কি তোমার সাথে আমি আর কোনো সম্পর্ক রাখবো না, কথা বলবো না, ফোন করবো না। কিন্তু তারপরেও কিছুদিন বাদে দেখা গেছে কি আমি আমার ইগোটা রেখেছি কিন্তু বাবা রাখিনি। বাবা ঠিক আমাকে ফোন করেছে, আমার সাথে কথা বলেছে। আর আজকে যখন মানুষটা নেই। আমি এখানে এসছি, মানে এই প্রথম এটা হলো যে সেই সব কিছুই দেখো সেই একইভাবে পড়ে আছে, সেই ঘর, সেই বিল্ডিং, সেই মানুষজন, সব কিছু সব কিছু, কিন্তু বাবাটা নেই আমার। আর সেই অভিমান করার জায়গাটাও নেই। আমি এইটা বলবো না আমি এইখানটায় এসছি আমার আমাকে ভালো রাখছে না আমার মাসি আমার ভাই, সেটা আমি বলবো না। ওরা বাবা যতটা রাখতো ততটাই রাখছে, ততটাই আমাকে ভালোবাসে, কিন্তু কোথাও হয় না সেই মানুষটা, সেই যে ঘরে থাকা। এখানটায় এসে আমি যখনই কোথাও বাজারে ফাজারে যেতাম, কতবার যে আমাকে ফোন করতো বাবা তার কোনো ঠিক নেই, যে কিরে কোথায় আছিস, ঘরে আয়, কত সময় থাকবি, ফোনের পর ফোন, ফোনের পর ফোন। আর আজকে দেখো সব কিছু সেইভাবেই পড়ে আছে, অভিমান করার মানুষটাও নেই, বকাঝকা করার মানুষটাও নেই, আর ভালো লাগে না। আমি জানি না আর কোনোদিন এখানে আমি আসবো কি আসবো না, আর আসার মনও হবে না, কারণ যে মানুষটার জন্যে, যে মানুষটার টানে টানে আমি সারা জীবন ছুটে ছুটে এসেছি, আজকে তো সেই মানুষটাই নেই, কিসের টানে আসবো? সব কিছু আছে, প্রত্যেকটা জিনিস। যদি জল ভরতে যেতাম বাবা বলতো বোতলগুলো ঠিক করে সাজিয়ে রাখ, জল যেন না পড়ে। আমার বাবা প্রত্যেকটা জিনিস খুব পরিপাটি করে রাখা পছন্দ করতো। আর আজকে জিনিসগুলো দেখো সেইভাবেই পড়ে আছে। জল ভরতে গেলে মনে পড়ে, প্রত্যেকটা খেতে, উঠতে, বসতে, শুতে, প্রত্যেকটা জিনিসেই মনে পড়ে যে বাবা ছিল। আমি জানি না কি, উফ, কাছের মানুষ হারানোর যন্ত্রণা যে কতটা, আর ভালো লাগছে না। সেটাই বলি। এইখান দেখো কি নিয়ে শুরু করেছিলাম ভিডিওটা, আমি সেটাই ভুলে গেছি। তো সেইটাই, অভিমান করার মানুষ নেই। সবাই আমাকে এত এত বলতো কিসের টানে টানে তুই এত জয়পুরে যাস, না জানি জয়পুরে তোর কি আছে। হ্যাঁ, কিন্তু এখন আমি বুঝি কিসের টানে আমি আসতাম। আমার বাবাও সবাইকে খুব গর্ব করে বলতো যে আমার মেয়ে আমাকে খুব ভালোবাসে, ও আমাকে খুব ভালোবাসে, খুব বোঝে। কিন্তু আমি দেখো মানুষটা যাওয়ার আগে তার সাথে এমন এমন ব্যবহার করে দিয়েছি, সারা জীবন পস্তাবো, মনের মধ্যে সারা জীবন থাকবে যে আমি আমার বাবার সাথে কতটা খারাপ ব্যবহার করে দিয়েছি। মাঝে মধ্যে খুব মনে হয় যদি সময়টাকে পেছানো যেত, বাবাকে একটা বার যদি কাছে পেতাম।
মানুষ চলে গেলে ঠিকই বলে মানুষ, কেঁদে মাথা ফাটিয়ে তুমি মরে যাও, তবু আর সেই মানুষটাকে তুমি কাছে পাবে না। যে একবার এই পৃথিবী ছেড়ে চলে যাবে সে তো শান্তির ঘুম ঘুমিয়ে গেছে, কিন্তু প্রত্যেকটা যারা পেছনে যাদের ছুঁড়ে যায় না, তাদের যে স্মৃতিটা দিয়ে যায়, যতদিন তারা এই পৃথিবীতে থাকবে ততদিন সেই স্মৃতি তাদের বহন করে নিয়ে বেড়াতে হবে। তো চলো বন্ধুরা, ঘরের মধ্যে না আমার ভাল লাগে না থাকতে, টিকিটটা হলে পরে বাড়ি যেতে পারলে এখন ভালো লাগতো। বাবার কাজটাও ভালোভাবে হয়ে গেছে, দেখা যাক টিকিটটা কবে হয়, হলেই বাড়ি চলে যাব। আর আজকে ভাবছিলাম কোথাও যাব ঘুরতে, জানি না কোথাও যাব, ঘরের মধ্যে থেকে থেকে না ওই চুপচাপ সারাদিন থাকা, তারপরে শরীরটাও প্রচুর পরিমাণে খারাপ হয়ে গেছিলো, এখন অনেকটা ঠিক আছে, গলার ভয়েসটাই বুঝতে পারছো। তো চলো ভিডিওটা এখানটাই শেষ করছি, আর যদি কোথাও ঘুরতে যাই অবশ্যই তোমাদের ভ্লগ দেওয়ার চেষ্টা করব। অনেক কিছু ভেবে এসেছিলাম এইখানটায়, রোজ নতুন নতুন ভ্লগ বানাবো, নতুন নতুন কন্টেন্ট দেবো, কিন্তু সব সময় আমি দেখেছি আমি যেটা ভাবি সেটা কখনো হয় না, সব সময় তার উল্টোটাই হয়, কিছু করার নেই। তো চলো এই ভিডিওটা এখানটাই শেষ করছি, পরে দেখা হবে।